এ নিয়ে হইচই করো না, তোমরা হইচই করছো কেন? সব ব্যাপারে হইচই করো না। এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেইটাই এই ভিডিওতে আমি দেখাবো। এখানে আসল বিষয় হলো হইচই করা। হইচই করা মানে এখানে ঠিক আমি গন্ডগোল করো না এই ধরনের ইংলিশটাকে, এই ধরনের বাংলাটাকে এখানে বলছি না, এখানে হইচই করো না। তো হইচই করো না এটাকে ইডিওমেটিক্যালি একরকম ভাবে বলা যেতে পারে। আমি এখানে একটা ফ্রেজ দিয়ে দেখাবো। ফ্রেজটা খুবই পরিচিত একটা ফ্রেজ, যে ফ্রেজটাকে ইউজ করে এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলা হয়। ঠিক আছে? তাহলে হইচই করা, এই হইচই করাকে ইংলিশে কি বলে? Kick up a row, kick up a row. ঠিক আছে? তাহলে এই কিক আপ এ রো এই ফ্রেজটাকে ইউজ করে এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে তোমাদের বলতে হবে। তাহলে এ নিয়ে হইচই করো না, এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, কাউকে আমরা অ্যাডভাইস করছি বা কাউকে আমরা অর্ডার করছি যে এই নিয়ে হইচই করো না। তাহলে এখানে যে ফ্রেজটা ইউজ হবে সেটা ফ্রেজটা কি? Kick up a row, kick up a row, এইটা ইউজ করতে হবে। ঠিক আছে? এবার এই কিক যেহেতু এটা ভার্ব, তাহলে এই ভার্বটাকে টেন্স ওয়াইজ তোমরা পরিবর্তন করবে, কিক, কিকড, কিকিং, এরকম ভাবে চেঞ্জ করবে সেন্টেন্সের টাইম অনুযায়ী। তাহলে এ নিয়ে হইচই করো না কি বলবে? Don't kick up a row about this, এই নিয়ে, অ্যাবাউট this. ঠিক আছে? Don't kick up a row about this. বোঝা গেল? খুব সহজ, ফ্রেজটা বলতে খুব সহজ লাগবে এবং বলতে অনেক সুবিধেও হবে। Don't kick up a row about this. ওরা কোনো কারণ ছাড়াই হইচই শুরু করলো। তাহলে they started, তারা শুরু করলো, they started, they started, ওরা শুরু করলো হইচই, kicking, they started kicking up a row, কোনো কারণ ছাড়া, ফর নো রিজন। ঠিক আছে? তাহলে এখান থেকে যে জিনিসটা শেখার বিষয় সেটা হলো হইচই করা। এটাকে ইংলিশে কি বলবে? Kick up a row. এবার টেন্স ওয়াইজ তোমরা ইউজ করবে কিক আপ এ রো এই কথাটাকে, যেহেতু কিক এই শব্দটা হচ্ছে একটা ভার্ব, ভার্বটাকে টেন্স ওয়াইজ চেঞ্জ করবে। ছোটখাটো ব্যাপার নিয়ে হইচই করো না, তার মানে আমি এটাকে দেয়ার দিয়ে বলি, there is no need to kick Kick up, there is no need to kick up a row over small, ছোট, ইস্যু, বিষয়। ঠিক আছে? তাহলে there is no need to kick up a row over a small issue. ঠিক আছে? There is no need to kick up a row over a small issue. ছোটোখাটো বিষয় নিয়ে বা ব্যাপারে হইচই করো না। পরেরটা, তোমরা হইচই করছো কেন? এটা কন্টিনিউয়াস টেন্সের উপর তোমরা সেন্টেন্সটাকে তৈরি করতে পারো। তার মানে এখানে হইচই করছো কেন, গন্ডগোল করছো কেন, এরকম একটা সেন্স যদিও এর মধ্যে আছে এবং সেইভাবেও তোমরা ভাবতে পারো বা ইংলিশটাকে বলতে পারো, why are you making noise, তোমরা গন্ডগোল করছো কেন। এখানে যেহেতু হইচই করছো না, পার্টিকুলার এই ভাবটাকে আমি শেখাতে চাইছি, তাহলে এখানে কিক আপ এ রো এই ফ্রেজটাকে দিয়ে তোমরা ইংলিশটা বলবে। তাহলে why are you kicking up a row, why are you kicking up a row, তোমরা হইচই করছো কেন। এরপরে তোমরা সেন্টেন্সের বাড়তি অংশ জুড়তে পারো, জুড়ে সেন্টেন্সটাকে তোমাদের প্রয়োজন অনুযায়ী বলতে পারো। ঠিক আছে? তাহলে হইচই করা এটাকে ইংলিশে কি বলে? কিক আপ এ রো। এই কিক আপ এ রো ফ্রেজটাকে ইউজ করে এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলতে হয়। তাহলে এখন থেকে এই ধরনের বাংলাগুলোকে তোমরা এইভাবে ইংলিশে বলবে।